গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর ইভিনিং বললাম, এখন বাজে বন্ধুরা পৌনে পাঁচটা। তো মাছ তো নিয়ে এসেছিলো ও বেলায়, ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, কাটা হয়নি দুপুরবেলায়। তো ওই জন্য মাছটা এখন কেটে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই এই মাছটা হচ্ছে মৃগেল মাছ আর কি, মৃগেল মাছ। তো মাছটাকে কেটে ডিপ ফ্রিজ ধুয়ে টুয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন আর রান্না করব না, রান্না তো দুপুরে করেছি আর কি। আর বললাম আজকে রবিবার। তো যাই হোক, ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সঙ্গে থেকে দেখতে থাকো। আর বাবানকে না ফোনটা দিয়ে একটু ভিডিও করতে দিয়েছিলাম, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কীভাবে হাতটা নাড়িয়েছে আর কেঁপেছে আর কি। ওটাই বলছিলাম যে বাবা তুই হাতটা নাড়াস না, হাতটা নাড়াস না, কিন্তু বাচ্চা মানুষ তো বুঝতে পারে না আর কি। তো যাই হোক, মাছ কেটে তারপরে হাত মুখ ধুয়ে কাপড় জামা কেচে মেলে দিয়ে তারপরে চলে এসেছি অনেক।
এটা আমি আর্ট করেছি, কেমন লাগছে? মানে এই জিনিসটা আমি এঁকেছি যেটা, এটা আমি পুরো দুনিয়াটাকে এঁকেছি। ও মা দেখো মা, ও মা দেখো বিল্লুটা কোথায় বসে।
তো আজ তো বাবানের ছুটি, পড়া ছুটি আর কি, টিউশনের পড়া। তো রবিবার বললাম ওই জন্য ছুটি। বাবান বলছে মা আজকে একটু চা করো, চা খাই, অনেকদিন চা খাইনি। তো চা বসিয়ে দিয়েছি ওখানে, আর একটু মুড়ি মেখে নিয়েছি, সাথে ছিল বিস্কুট। তো বাবানকে টিফিনটা রেডি করিয়ে দিয়েছি, আমি সন্ধে দিয়ে দিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তারপরে আমিও এক কাপ চায়ের সাথে দুটো বিস্কুট দুগাল মুড়ি খেয়েছিলাম। আরও কিছুক্ষণ পরে তোমাদের সামনে এলাম আর কি। তো এদিকে যে নাইটিটা কেচে দিয়েছিলাম ওটা আবার একটু উল্টে দিলাম, উল্টে দিলে কি হয় শুকিয়ে যায় আর কি তাড়াতাড়ি। আর পাখা যেহেতু অনবরত মানে সব সময় চলে, ওই জন্য শুকোতে অসুবিধা হয় না, আর পাখার হাওয়াতে শুকালেও কোনো অসুবিধা হয় না। তো আমি এখানে বন্ধুরা কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করব, আর সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো।
তো এই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে বাবান বসবে পড়তে, বসবে বলতে বসেছে, আর আমি ওর পাশে বসবো পাশে বসবো বলতে ওকে পড়াগুলো ধরবো। ওকে কিছু পড়া মুখস্থ করতে দিয়েছিলাম আর কি, তো সেগুলো রেডি করছে। আর আমি এইগুলো হয়ে গেলে আমি ওকে পড়াগুলো ধরবো আর কি, কতটা কি মুখস্থ হলো তাহলে বুঝতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার এদিকে দেখো বন্ধুরা জামা কাপড়গুলো হয়ে গেছে। আর রাতে রান্নাবান্না তেমন কিছু করবো না, কারণ দুপুরে যেটা রান্না করেছিলাম ওটাই আছে। তো এই সব নিয়ে যা টুকিটাকি আছে ওটা দিয়েই আর কি রাতের খাওয়াটা সেরে নেবো। তো সঙ্গে থাকো, বাবানকে একটু বই পড়িয়ে নিই। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে আবার এলাম, বাবানের তো পড়া ধরা পড়ে ধরে নিয়েছি আর কি, পড়া হয়ে গেছে। আর আমি এখানে একটু ঠান্ডা জল খেয়ে নিই, বারে বারে জল তেষ্টা পাচ্ছে। আর অতিরিক্ত গরম পড়ে গেছে, আবার একদমই ভালো লাগছে না, শুধু যেন গরম লাগে। আর তোমরা জানো আমার গরমটাও যেন একটু বেশি, তো বারে বারে আর কি ফ্রিজ খুলি আর একটু করে ঠান্ডা জল খাই এরকমভাবে আর কি। তো আমি একটু জল খেয়ে নিলাম। আর এখন ভাবছি বিছানাটাকে ঝাড়বো, মানে ঝেড়ে নেবো আর কি, রাতে শোয়ার আগে একবার ঝাড়া হয় তো, তো এখন বিছানাটা ঝেড়ে নেবো। এখন অবশ্য শোবো না, তাহলে একবার ঝেড়ে নেবো, কাজটা একবারে রেডি করে রাখি কমপ্লিট করে। বিছানাটা ঝেড়ে তারপর ঘরটাও ঝাড় দেবো আর কি। দেখতে পাচ্ছ খুব গরম পড়েছে, ওই জন্য জানালার পর্দাগুলো সব তোলা আছে আর কি। তো বিছানাটা ঝাড় দিতে থাকি, তোমরা কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো।
ঘরটা ঝাড় দিয়ে হয়ে গেছে, ঘরের মেঝেটায় যে ঝাড় দিচ্ছি, খাবার দাবার সব কিছু গরম করতে হবে আর কি। আর এখন বেজে গিয়েছে তাও বন্ধুরা সাড়ে আটটার বেশি বাজে, বেশ একটু রাত হয়ে গেছে, ওই পৌনে নটার মতো বাজে আর কি। তো রবিবার আজকে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে আর কি তারপরে একটু চুল টুল বেঁধে নেব। ওই দেখো বাবা এসে গেছে, আজকে রবিবার না, বাবা রবিবার করে আসে আর কি। তো বাবাকে বললাম বাবা হয়ে গেছে, ঘর ঝাড় দিচ্ছি, তুমি একটুখানি দাঁড়াও বাইরে, আমার হয়ে গেছে। তো বাবা বললো ঠিক আছে তুই ঝাড় দে। তাই দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর বাবাই দেখো খাবার নিয়ে এসছে। রবিবার মানেই আমাদের রবিবারটা হচ্ছে বাবার জন্য স্পেশাল। তো ফ্রেন্ড দাদুকে দেখে বাবান দেখো কেমন খুশি হয়েছে, বাবানের হাসিটা দেখো, এক গাল হাসি দিয়েছে দাদুকে দেখতে পেয়ে। কারণ এখন নটা মতো বাজে, পৌনে নটা মতো আর কি, অনেকটা রাত হয়ে গেছে। বাবান ভেবেছে দাদু আজকে আর আসবে না। তো দাদু সপ্তাহে একদিন আসে, দাদু ও খুব খুশি হয়ে যায় আর কি। আর দাদু যেহেতু খাবারও নিয়ে আসে, বুঝতে পারছো বাবান ছোট, তো বাবানের খুব ভালো লাগে। তো দাদুর সাথেও এখন গল্প করছে, দাদু ফোন দেখছে, বাবানও বাবার ফোন বাবার ফোনটা নিয়ে দেখছে আর কি। আমি এদিকে আলমারিটা মানে অগোছালো হয়ে গিয়েছিল আর কি, তো সব জামা কাপড়গুলো বের করে আবার ভাঁজ করেছি বসে বসে। বাবান দাদুর সঙ্গে গল্প করছে আর আমি জামা কাপড়গুলো আর কি বসে বসে ভাঁজ করেছি। তো সব এখন আলমারিতে পরপর তুলে দেবো বন্ধুরা, গুছিয়ে রেখে দেবো আর কি। আলমারি অগোছালো হলে না একদমই ভালো লাগে না। আর আমরা এটা তো মানে সবসময় ইউজ করি আর কি, পরা না পরা সব কিছুই রাখি এখানে, যেহেতু আলনা রাখার জায়গা নেই, আর আলনা নেই আর কি, মানে আলনা তো একটা রাখাই যায় কিন্তু জায়গা নেই আর কি, জায়গার অভাবে এইরকম অবস্থা আমাদের। তো এখন বসে পড়লাম এই যে তেলের শিশিটা নিয়ে। আজকে তো বন্ধুরা good night vlog হচ্ছে, তোমরা জানো সেই ইভিনিং থেকে শুরু করেছি, good night vlog হচ্ছে, সাথে থাকবে এই যে hair oiling. তো সব মিলিয়ে রবিবারের বিকেলটা ঠিক মানে সন্ধ্যেটা ঠিক আমাদের এভাবেই কাটলো আর কি। টুকিটাকি কাজকর্ম, ছেলেকে পড়ানো, চা মুড়ি খাওয়া, তো যাই হোক এইভাবেই কাটলো। রান্নাবান্না তেমন কিছু ছিল না, আর রান্না করবো না, রান্নাবান্না তো আছে। আর তাছাড়া বাবা নিয়ে এসে বাবা নিয়ে এসেছে বিরিয়ানি, তো ওই বিরিয়ানি আরটা আমার আর বাবানের হয়ে যাবে আর কি। তো আমি এখন তেলটাকে মানে তেলটা আর কি চুলে লাগাবো আর কি। আজকে রবিবার, আজকে শ্যাম্পু করা হয়নি, তো আজকে অয়েলিং করছি আর কি, hair oiling. কালকে মানে আগামীকাল সোমবার শ্যাম্পু করে নেব। তো এইভাবে না আস্তে আস্তে মানে সুন্দর করে মাসাজ করে hair oiling করতে না খুব মজা লাগে বন্ধুরা, মজা বলতে খুব আরাম লাগে আর কি। তো মাথায় চুল তো তোমাদের আগেও বলেছি, বেশ অনেক চুলই ছিল আমার মাথায় আগে। তো এই ছেলে হওয়ার পর থেকেই বলতে পারো আমার চুলগুলো সব উঠে গেছে, এখনও উঠছে আর কি, হেয়ার ফল প্রচুর পরিমাণে, তো এরকম পাতলা হয়ে গেছে আর কি। তো জানি না কার কেমন কি হয়, অনেকেরই দেখেছি মানে আমার আমার ছেলের বয়সী আর কি তারা আসে মায়েরা, তো তাদের চুলগুলো কিন্তু এরকম আমার মতো এতটাও পাতলা হয়নি, বেশ গোছে আছে।
তো যাই হোক, আমার চুলটাই যেন একটু বেশি পড়ে যাচ্ছে, জানি না সমস্যাটা কোথায়। তো আমি এভাবেই hair oiling করি আর কি, খুব ভালো লাগে। আর চুলটাকে উঁচু করে বেঁধে নেবো রাতের জন্য আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। চুলে তো তেল দিয়ে দিয়েছি, চুলটাও বাঁধা হয়ে গিয়েছে। এখন বাজে সাড়ে নটা, একটু বাইরে এসেছি। বাইরের আকাশটা দেখো এরকম, আজকে খুব গরম পড়েছে। আর এই পুকুরে অনেকগুলো লাল শাপলা হয়েছে। তারপরে চলে এসেছি ঘরে, বাবান বললো মা খেতে দিয়ে দাও। তো বিরিয়ানিটা ঢেলে নেবো। এই দেখো চিকেন বিরিয়ানি দুটো থালায় ভাগ করে নিয়েছি। বাবানকে এই বড় থালাটা দিয়েছি, আমি ছোটো প্লেটে নিয়েছি। তো দেখবে বিরিয়ানির আলুটা খেতে না খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু আলু ভেঙে নিলাম। আর এখান থেকে চিকেন থেকেও একটু চিকেন নিয়ে নেবো আর কি। তো আমাদের আজকে রাতের ডিনারটা কিন্তু বিরিয়ানি দিয়েই হচ্ছে। আর বেশিরভাগ রাতেই কিন্তু আমাদের বাবা যে বিরিয়ানি নালে মোগলাই এসব খাবার, বাইরের খাবার দিয়েই আর কি হয়। তো আমি এখানে খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। তো বিরিয়ানিটা খেতে তো দারুণ লাগছে, যে যাই হোক খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা একটু পরে শুয়ে পড়বো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।